সৌদি আরবে সরাসরি কোম্পানিতে জরুরি নিয়োগ খুঁজছেন? বারবার প্রতারিত হয়ে ক্লান্ত? আর নয় চিন্তা, আজমাইন ওভারসিজ দিচ্ছে আপনার সমাধান। আমরা ভিসার আগে অগ্রিম কোনো টাকা নিই না, দিচ্ছি স্ট্যাম্প করা পেমেন্ট এবং কাজের শতভাগ গ্যারান্টি। প্রতারিত হবার কোনো সুযোগই নেই। আমরা সরাসরি কোম্পানিতে কাজের সুযোগ করে দেই, কোনো সাপ্লাই কোম্পানিতে নয়। আবাসিক hotel, coffee shop, restaurant, super shop, হাসপাতাল ক্লিনার, মার্কেট ক্লিনার, সব ধরনের কাজ পাবেন। দক্ষ কর্মীদের জন্য রয়েছে electrician, mason, welder, plumber, fixer সহ কনস্ট্রাকশন সেক্টরের সব ধরনের কাজের সুযোগ। আর দেরি কেন? এখনই চলে আসুন আমাদের অফিসে অথবা কল করুন zero one five four zero seven five six one four nine আমাদের হটলাইন নাম্বারে। আমাদের ঠিকানা আজমাইন ওভারসিজ, গোমতি ভিলা, ফ্লোর নাম্বার পাঁচ, জিএমলেশ আটানব্বই, লিং রোড, মধ্যবাড্ডা, গুলশান এক, ঢাকা বারোশো বারো।